আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উম্মাহ টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একজন মাদ্রাসা স্টুডেন্টের সাথে বসে আছি। ওনাকে আমি একাধারে ৬টি প্রশ্ন করব। যদি উনি ছয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমাদের উম্মাহ টেলিভিশনের পক্ষ থেকে ওনার জন্য রয়েছে বিশেষ পুরস্কার। আমি ওনাকে এখন জিজ্ঞাসাবাদ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আমি আপনাকে একাধারে ছয়টি প্রশ্ন করব। যদি আপনি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য উম্মাহ টেলিভিশনের পক্ষ থেকে রয়েছে বিশেষ পুরস্কার। আপনি কি প্রশ্নগুলো দিতে রাজি আছেন?
রাজি আছি।
তো আমি আপনাকে কি এখন প্রশ্ন করব?
জি।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন যে কোন মানুষটি দুনিয়াতে আগমন করেছেন পিতা মাতা ব্যতীত?
হযরত আদম আলাইহিস সালাম।
আপনি কি শিওর?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে উনার উত্তরটি সঠিক হয়েছেন। উনি বলেছেন হযরত আদম আলাইহিস সালাম। তো আমি এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন করব। বলেন তো কোন মানুষটি দুনিয়াতে আগমন করছেন শুধু পিতা ব্যতীত?
ঈসা আলাইহিস সালাম।
আপনি একটু বুঝিয়ে বলুন।
হযরত ঈসা আলাইহিস সালাম।
আমরা দেখতে পাচ্ছি যে উনার ২ নম্বর প্রশ্ন উনি নির্ভুলভাবে দিয়েছেন। উনি বলেছেন হযরত ঈসা আলাইহিস সালাম। ওনাকে এখন আমরা তৃতীয় নম্বর প্রশ্ন করব। আপনি বলুন তো আমাদের নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি কি শিওর যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
জি, আমি শিওর।
আমরা দেখতে পাচ্ছি যে উনি উনার একাধারে তিনটি প্রশ্ন সঠিকভাবে দিয়েছেন। ওনার জন্য চতুর্থ নম্বর প্রশ্ন। তো আমি চতুর্থ নম্বর প্রশ্নের আগে কিছু কথা বলতে চাই যে এখন আমি প্রশ্ন করব আমাদের দেশ নিয়ে, আমাদের দেশ কিভাবে কি হয়েছে সেগুলো নিয়ে আমি ওনাকে প্রশ্ন করব। আপনার জন্য চতুর্থ নম্বর প্রশ্ন হলো, বলুন তো আমাদের বিজয় দিবস কোনটি?
16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
আপনি কি শিওর যে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস?
শিওর।
উনি বলছেন যে আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর। আমরা দেখতে পাচ্ছি ওনার চতুর্থ নম্বর প্রশ্নটিও উনি নির্ভুলভাবে দিয়েছেন। ওনার জন্য এখন আমি এই পঞ্চম নম্বর প্রশ্ন করব। আপনি বলবেন এখন যে আমাদের স্বাধীনতা দিবস কোনটি?
26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস।
আপনি কি শিওর যে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস?
জি, আমি শিওর।
আমরা দেখতে পাচ্ছি যে উনি পঞ্চম নম্বর প্রশ্ন উনি সঠিকভাবে দিয়েছেন। ওনার জন্য শেষ প্রশ্ন, যদি এই প্রশ্নের আনসারটি উনি সঠিকভাবে দিয়ে ফেলেন তাহলে উনি আমাদের উম্মাহ টেলিভিশনের পক্ষ থেকে পুরস্কার নিয়ে যাবেন। ওনার জন্য এখন ষষ্ঠ নম্বর প্রশ্ন, বলেন তো আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি?
21 February.
আপনি কি শিওর 21 ফেব্রুয়ারি? যদি আপনি শিওর না হন তাহলে আমি আপনাকে তিনটি অপশন দেব।
জি, আমি শিওর 21 February.
আমরা দেখতে পাচ্ছি যে উনি একাধারে 6 6টি প্রশ্ন একেবারে নির্ভুলভাবে দিয়েছেন। এখন উনি আমাদের উম্মাহ টেলিভিশনের পক্ষ থেকে যে পুরস্কার সেটা ওনাকে দেওয়া হবে। তো ওনাকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করব যে আজকের প্রোগ্রামে আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
যে আপনি একাধারে 6 6টি প্রশ্ন নির্ভুলভাবে দিয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখছিলেন যে আগে উনি একাধারে 6 6টি প্রশ্ন সঠিকভাবে দিয়েছেন। এখন আমরা উনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে পুরস্কার ধার্য করা হয়েছিল পুরস্কারটা এখন আমি উনাকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উনাকে এখন পুরস্কার দিয়ে দিতেছি। তো আপনারা দেখেছেন যে উনাকে আমি এখন উনার ধার্যকৃত পুরস্কার দিয়েছি। যে উনাকে আমি এখন কিছু জিজ্ঞাসা করব যে আপনার পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুবই খুশি লেগেছে।
তো আপনার আগামীতে কি হওয়ার খুব ইচ্ছা?
বড় একজন আলিম হওয়ার ইচ্ছা।
আল্লাহ উনাকে কবুল করেন। উনি বলেছেন যে আগামীতে উনি একজন বড় আলিম হওয়ার খুব ইচ্ছা। আল্লাহ তাআলা উনাকে যেন একজন মুহাক্কিক আলিম হিসেবে কবুল করুন। আপনারা সবাই বলুন আমিন। তো আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে প্রোগ্রাম এখানে সমাপ্তি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।